জাদেজার বলে রিভার্স সুইপ করার চেষ্টা সাকিব আল হাসানের। ব্যাটে বলে হলেও বাধে বিপত্তি। ব্যাটে লেগে বল লাগে সাকিবের পায়ে, এরপর উঠে যায় উপরের দিকে। উইকেটকিপার ঋষভ পান্থ দৌড়ে এসে ধরলেন ক্যাচ। আউটের আবেদন উঠে, কিন্তু মাঠের আম্পায়ার কোনো সিদ্ধান্ত না দিয়ে চলে যান থার্ড আম্পায়ারের কাছে। সেখানে দেখা যায় আউট হয়েছেন সাকিব আল হাসান। এরই সাথে Bangladesh এর সপ্তম উইকেটের পতন। তখনও দলীয় একশো রানে পৌঁছায়নি Bangladesh দল। ব্যাট হাতে শুরুর বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করছিলেন সাকিব লিটন। সাকিব ফিরে যাওয়ার দুই ওভার আগেই আউট হয়েছেন লিটন কুমার দাস। Bangladesh দলের পুরো দায়িত্ব তখন পড়ে আল হাসানের কাঁধে। কিন্তু বিপর্যয়ের সময়ে সাকিব এমন একটা শট খেলবেন, সেটা যেমন মেনে নিতে পারছেন না ভক্ত সমর্থকরা, তেমনি পারেননি কমেন্ট্রি বক্সে থাকা তামিম ইকবালও। এমন সময় সাকিবের রিভার্স সুইপ খেলা নিয়ে তুলেছেন প্রশ্ন। তার মতে উইকেটে টার্ন ছিল না, বল ব্যাটেও আসছিল ঠিকঠাক, অন্য শট খেলার অপশন ছিল, কিন্তু সাকিব করলেন রিভার্স সুইপ।
Bangladesh এর সেরা দুই ব্যাটারের থেকে খুবই ইন্টারেস্টিং শট সিলেকশন চোখে পড়ল, যেটা দেখলাম সোজা বুটের কাছ থেকে রিভার্স সুইপ করতে চেয়েছিল। লিটন সাকিবের যে পার্টনারশিপটা তৈরি হচ্ছিল Bangladesh এর জন্য, সেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুটি সারপ্রাইজিং শট। আমি যখন ব্যাট করতাম আমি বিশ্বাস করতাম যখন উইকেট ভালো, বল খুব একটা টার্ন করছে না এবং সুন্দর মতো ব্যাটে আসছে, আমি কখনোই সুইপ করার কথা চিন্তা করতাম না। আমি সবসময় আরও বড় রিস্ক নিতে চাইতাম, কিন্তু যখন উইকেটে বল ঘুরছে আমি বুঝতে পারি তোমার অপশন খুঁজে বের করতে হয়, সুইপ রিভার্স সুইপ করতে হয়।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
টপ এবং মিডল অর্ডারের ব্যর্থতার পর সাকিবের উইকেট হারিয়ে Bangladesh দল রীতিমতো ধুঁকছে ভারতের বিপক্ষে। Bangladesh দলের সামনে এখন বিশাল রানের পাহাড়। Kawsar Shanto, Cricfrenzy.